স্নান করে চলে আসলাম আজকে মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। সঙ্গে আছে ডাল, লাল শাক ভাজা, আলুটা চচ্চড়ি, এখানে আছে মাছের ঝোল,
একদম জ্যান্ত রুই মাছ বসিরহাটে।
আর এখানে আছে উচ্ছে আলু মাখা। বেশি কিছু মেনু না আমাদের, হালকা মেনুর উপরে চলছে। চলো খাওয়া দাওয়া করা যাক। শুভ বিকালের শুভ কামনা করে শুভ বিকালটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরে, ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিল চায়ের সন্ধানে। চলো যাবো একটু চা খেতে, চা খেয়ে আসি, তাই না? তাহলে ঘুমের জেটটা কেটে যাবে, চা না খেলে হবে না। চলো যাই, চা খেয়ে আসি, তারপরে কথা আছে তোমাদের সাথে, কেমন? চা খাওয়া বলে রেডি হতে গিয়েছিলাম, চাটা খেয়েও বেরিয়ে পড়েছি, হঠাৎ করে ডিউটি শোনালো, চলে আসলাম পাম্পে একটা তেল ভরতে। ডিউটি যেতে হবে, তেল না নিলে তো হবে না। তো পাম্পে গাড়ি লাগানো আছে, এখন তেল ভরা হবে, তেল দিচ্ছে গাড়িতে। চলো তেল তেল নিয়ে বেরিয়ে যাবো। সারাদিন বসে থেকে সন্ধ্যের পর ডিউটি শোনালো, কিছু করার নেই, ছুটতে হবে।